ঈদ মোবারক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back new another vlog video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে। আর যে কোনো স্পেশাল দিনে আমার একটা প্রবলেম, আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আজকেও সেম, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আজকে আমরা জলদি জলদি করে যাচ্ছি, কারণ নামাজ মিস করা যাবে না। আর আপনারা তো জানেনই মুসলিমদের কাছে এই দিনটা কত আনন্দের দিন। তো মূলত আজকে আমরা তাড়াতাড়ি যাচ্ছি, বাট আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো এখন দেখি যে নামাজ ধরতে পারি কিনা। আর আমাদের এখানে নামাজ শুরু হওয়ার কথা ছিল নয়টা থেকে, তো এখনো নয়টা বাজে নাই, আরো দশ মিনিট দেরি আছে। তো তাও তাড়াতাড়ি করে আসলাম। আর আমি ভাবছিলাম যে নামাজ শুরু হয়ে যাবে, বাট নামাজ শুরু হয় নাই, এটা ভালো লাগলো বিষয়টা। আর আজকে মূলত আমাদের মসজিদে নামাজ পড়ানো হবে, কারণ মাঠে নামাজ পড়ানো যাবে না, মাঠে প্রবলেম আছে, এই কারণে মসজিদে নামাজ পড়াবে। আর আপনাদের ওখানে কয়টা থেকে নামাজ পড়ছেন অবশ্যই সবাই একটু কমেন্টে জানাই দিবেন। আর দেখেন কত পরিমাণ জুতা জড়ো হয়ে গেছে। আর আসলে মাঠে নামাজ পড়ার মজাটাই অন্যরকম। তো যেহেতু মসজিদে নামাজ পড়বো, কি করার, কিছু করার নাই। আমি কিন্তু ঘুম থেকে উঠে কারোর সাথে দেখা করতে পারি নাই, যার শুধু এক ছোট ভাইয়ের সাথে দেখা করছিলাম। এই যে আমার ক্যামেরার সামনে ফার্স্ট যে ভিডিওতে দেখলেন তার সাথে দেখা হয়েছিল। আর এই যে একজন আমার বেটা, ওর সাথে দেখা হইলো। আর আমি এখন মসজিদের ভিতরে আছি। দেখেন মসজিদের ভিতরে কত পরিমাণ মানুষ, সবাই চুপ করে বসে আছে। আজকে কিন্তু ঘুরতে বের হবো, আর ঘুরতে বের হইলে অবশ্যই আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাবো। তো মূলত আজকে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরই ঘুরতে বের হবো, তার আগে বের হবো না, কারণ আগে খাওয়া দাওয়া তারপর ঘুরতে বের হবো, তারপর ভিডিও মেকিং করবো, তারপর আপনাদের জন্য ভিডিও এডিট করে আপলোড করবো। তো অলরেডি কিন্তু আমাদের নামাজ পড়া শেষ, আর সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। আর আমি সামনেই আছি, আর পিছনে অনেক লোক আছে। দেখেন কত পরিমাণ লোক হয় আমাদের এখানে। আসলে আমাদের এখানে প্রচুর পরিমাণ লোক হয়। আর যেহেতু মাঠে নামাজ পড়তে পারলাম না, দুঃখের বিষয়। আর যেহেতু মসজিদে নামাজ পড়ছি, যাই হোক কোনো বিষয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাই দিবেন। আর সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। গাইস, আমার ব্লগ ভিডিও কেমন হয় অবশ্যই সবাই একটু কমেন্টে জানাই দিবেন। আর আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আরো ব্লগ ভিডিও বানাবো।